আমাদের বাড়িতে বা আমাদের বাসায় সবাই মিলে হলো একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম হলো অনেক দিন পর। অলরেডি খাওয়া অর্ধেক শেষ পর্যায়ে, এই কয়টা হলো ভাত রয়ে গেছে, এটা নিয়েও দেখেন দুজন মিলে পারাপারি করতেছে, কয় তুমি দাও, কয় তুমি দাও।
আমি তুই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
তো প্রতিদিনের মতনই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম হলো দুপুর থেকে, কারণ গতকালকে রাত্রে হলো আমরা খাওয়া দাওয়া করেই অনেক রাত্রে ঘুমাই নাই, খুব তাড়াতাড়ি ঘুমায় পড়ছি। প্রায় কয়টা, আমরা বারোটা বা সাড়ে বারোটার দিকে কথাবার্তা বলে গল্প গুজব করে চাটা খেয়ে ঘুমায় পড়ছি। তা এখন হলো আব্বু বাসায় আছে, আমিও বাসায় আছি, কারণ আজকে তো বড়দিনের <laughs> ছুটি সবার, তো ওই ছুটি সবাই কাটাইতেছি।
হুম
আর মা হলো সকালবেলা আমাকে ওই নাস্তা বানায় দিল, ওইটা হলো যে রুটি আর হলো ডিম পোস্ট।
চাও হয়েছে, খাইতে খাইতে চাও হয়নি।
আর এখানে দেখেন, আর এখানে হলো যে রং চায়ের জন্য আদা দিলেন না, হ্যাঁ রং চা বসালো।
এই যে দিতেছি, ঠিক আছে।
আমার মনে হয় থাইটা লাগা দিলে ওই চুলাটা নিবু নিবু করবো না। লাইট জ্বালায় দাও। আর বাহিরের আবহাওয়া দেখেন, ওই যে
বাতাস এই ঠিক না
দাও আমি লাইটটা জ্বালায় দিই।
বাবা রে, পারো না কিছু
টেন কিসে
কি আর তো গ্যাস যেতেছে
চলে যাচ্ছে, গ্যাস চলে যাচ্ছে বলে।
ও হয়েছে জানি চা হইতে হলে
হ্যাঁ চা হয়ে যাবো। আজকে আবার অনেক নাই, কারণ ছুটি না, সব রান্না বান্না চলতেছে, ভালো মন্দ খাইতেছে সবাই।
খা খা খা, তুইও খা,
আমিও খাই।
তুইও খা।
ওহো,
আমার ব্যান্ডা কো মাথা।
আমি কই কি যে জানলাটা খুইলা দাও, কয় শীত করে বাতাস।
হুম, বাতাস এই ফেলটা।
প্রচুর বাতাস, এত বাতাস, এই ঠান্ডা এই পিঠা খাওয়ার দরকার।
হুম
ওরে আল্লাহ রে,
হ্যাঁ খামো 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 খামো।
বাবা
আর কয়টা দিন?
আজকে তো মনে হয় পঁচিশ তারিখ না?
আজকে পঁচিশ তারিখ, হ্যাঁ যে বড় দিন আজকে। ইসে গো খ্রিস্টান গো বড় উৎসব।
বড়দিন,
এর লেগে রাইতে ফোন দা কইছে, কয় কি আইস না?
বড়দিন, বড়দিন।
আমি তো এখন যদি খোলা থাকতো তাহলে তোকে সকালে সকালে আইস, আর এখন খোলা না তো অনেক আইস না, আজকে
এই
কেনা ও মহাজনে গেতেছে ছুটি ছুটি তো আজকে ছুটি।
কালকে বন্ধ। হ্যাঁ, এক লগে দুইটা ভাই বলে, শুক্রবার দিল ছুটি, আজকে ছুটি, আজকে ছুটি।
ভালো একটা বেশি তো
আজকে কি বার? বৃহস্পতিবার। আয় হ্যাঁ, শুক্র শনি। হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার। গতকালকে বন্ধ। আমার বাবার তো চান কপাল।
দুই দিন পেয়ে গেছে চানতে।
নাস্তা করছো নি?
হ্যাঁ, যে তরকারি ছিল খাই উঠছে চাকটুকু।
হুম, ও রাত্রের তরকারি দিয়ে চাপ চাপ।
আর আমি এবার গিয়ে আবার ফের ভাত খেয়েছি, আমার ভাতের কি দিয়েছে, ভাত আছিল এদিকে যে গুড়া মাছের তরকারি দিয়ে খাইয়ে আসে।
হুম।
আমাদের রুটি আর থাকতে হয় না, চুলার তাওয়া নামায় নামায় এই যে ছয়টা থেকে দিয়েছি। আর এই যে ডিলে এসে আমাকে বাড়িতে যায় ছেঁকে দেখে গরম গরম খাইবা না, ওই সময় আর হয়েছে আধা কাঁচা করে গ্যাসই নেই কি আধা কাঁচা করে
এই যে দেখেন, আমাদের এই জায়গায় বেশিরভাগই গ্যাসের হলো প্রবলেম হইতাছে।
একবারে দেখো রুটি দিলে আধা কাঁচা করে বাদ দিয়ে দিয়ে
আধা কাঁচা বুঝছেন, মানে পুরোপুরি হয় নাই, পুরোপুরি হয় নাই।
বাবু খাই ওর গরম গরম খাই ওর।
গরম গরম খায়া হোক।
হ্যাঁ, চা বয়সি চা দেখ গরম হয়নি গাল হয়নি। চা
এখন কি পিঠা খাবা? কি পিঠা খাবা?
বাঁকা পিঠা।
বাঁকা পিঠা। ওই যে কটা আল্লাহ চাল আছে, আর হইলো নারিকেলের তো ঝুরা আছে।
হুম, বাঁকা পিঠা। তোমার বড় বোন, তোমার বড় বোন খাইতেছে, এত বড় বড় একটা পিঠা বানাইছে। হ্যাঁ, মানে কামে খাই যাও।
কতগুলি ভালো চাই আধা কেজি।
মনে হয় তো, তুমি দেখো না,
দেখি বলতাম একটু কত
চাল দিয়া ই করলে আমার মনে হয় হয়ে যাবো।
ভাতের চাল দিয়ে, ভাতের চাল দিয়ে
হ্যাঁ, আঙ্গ পিঠা বানানোর পাতিলা পুতিলা সব তো থাকার কথা না আমার।
আমার কলসি হইতাছি না তো,
বলছি টলছি সব তোমার বাড়ি।
সেইটাই তো কইতাছি, কলসি তো দেখি না, কলসি সব নামায়া বার করতে হইব। দেড় পা,
হুম
এক পা আর এখানে আধ না
হুম
দেড় পা। আর এর ভিজে গেলে তারপর মিটে লাগবে, মিটে কম কি
নারিকেল আছে, মিঠাই আনতে হইব।
এক পাতা মিটে আনলে
হুম, তাই ছিল বিষয়। দেখ আগে নাস্তাটা সারি, তারপর আপনাদের সাথে কথা বলি। মায় হলো বাসায় গেছিল, ওই খাবার রান্না করা ছিল ওগুলো আনার জন্য, আবার এদিকে হলো বানাবে।
এদিকে আবার আনমু, এর লেগে রাইন্দা একবার লিয়েছি, একবার রাইন্দা লিয়ে যায় আসলে খাওয়া দাওয়া
তা আমি হলো বললে দিছিলাম যে আসার সময় একবারে গুছ গাছ করে আইও। আমার মায় দৌড়াই তো পারে,
কি করে না খায় রাখুন, মা কোনোদিন না খায় রাখে না।
দৌড়তেছে বাতের। দুইটা মাছ ভাজা দাও বুড়ে।
মুরগির মাংস আছে, গুড়া মাছের তরকারি আছে, আবার মাছ ভাজা দেখে। ও মা গো, এত যেটা দেয় এটি করতে হয়।
ওই যে দেখছ, কইলাম না। আচ্ছা বাজো, আমিও খামু নে।
আচ্ছা স্মার্ট মাছ আছে কয় টুকরা?
চার টুকরা আছে।
তিন টুকরা। এটি ছাড়াইতে কোন জুম লাগবো কবালা তুই
কি কয় সারা লাগবো একটু পানিতে রাখো,
মাথা
পানিতে রাখলেই তো হয়ে যাবো গা।
ওডি অনে ওডি অনে করতি অনে ফেলি কি কাম বাড়াইছে।
এই কইতে দেরি।
তুই কইছে দেখে তো না, তুই না কইলে কথাটা তো বাড়াইতো না, আর কইতো না।
আচ্ছা মাছের একটু
এটা গুড়া মাছ দিয়ে তো সুন্দর হয়ে যেত।
এদিকে কিসের জানি পানি পড়তেছে মা, ওই এই যে ইয়ের ডিব্বাটার উপরে, ওই যে দেখো আদার আদা রসুনের পানি নি।
কোন বাড়ি কি খাইতে গেছে নি?
হুম,
ওটা আরেকদিন কিন্তু দিয়ে দিতেই।
কই যে তেলটি রাখা আছে, এটিও মাছ ভাজার তেলই।
হ্যাঁ রেডি রেডি চা আছে, চা তো খাওয়াইব না।
আব্বা এলো ওই যে জানলাটা খুলছিল বুঝছো,
হুম
দে গেছে, এই যে পানি লাগছে না হাতে,
না
জানলা খুলছে শ শ করে বাতাস হয়েছে, জানলা লাগায় কম্বলের তলে ঢুকে পড়ছে।
না ও হে কইতাছে সাধু লিয়ে রাখে শীত করতেছে তো।
আজকে এত ঠান্ডা, আজকে আঙ্গ বাসা আইছো না,
আমি আবার এই যে সোয়েটার পিন্দে আইসি রাস্তা দিয়ে না, আমি হাঁপাই গেছি, কারণ খুললে লাইলাম সোয়েটার, ভিতরটা গরম হয়ে গেছে। আর এটা দিয়ে এলাম, আর কইলাম তোরা তোরা খাইস, আমি আম না খাইছে।
তারা মারতে গেছিল।
হ্যাঁ রিফাত আইছে,
মার্কেট থেকে আইসো হয়
হ্যাঁ মার্কেটে মাল আনলো, আবার ওই যে বেটারা নিতে আইছে, আমার আবার পুরি খাইতেছে, এখন বেটা দিব কেমনে? পরে এসে যে আমি কি করলাম, তোরা খাতায় আমি দিই শুনছে তো।
ছুটবো না, এটা তো হালকা করে ধরে রাখছিল, প্রেশার দিতেছে কোন সময় কোনটা লেগে যায়।
এইটা আবার কি হইলো?
একটু পানি দাও,
দিলাম তো খানি
তলাটা উবুত করে ধরো, উবুত করে ধরো।
এমনে এমনে
না করছে
নে জোগাড় বুদ্ধি ভালোই করতে পারো।
মাথাটা দিয়া আর ওই যে পাঙ্গাস মাছের মাথা দিয়া, এটা দিয়ে ভর্তা করবানি ইলিশ মাছের মাথা দিয়া।
হ্যাঁ বাজ্যা ভর্তা তুমি
আব্বা হইলো মাছ ভাজছিল, বুঝছো, লবণ দেয় নাই, কিছু দেয় নাই, আমার তো খেলা ছিল না।
লবণ না দিলে এলে তো গরুর মাংস মুরগির মাংস মধ্যে কি করছে, হুংনা মরিচ আছে না, হুংনা মরিচ তলায় থুয়ে দিছে।
হ্যাঁ
ওখানে কয় কি, কয় মাছ মাছ মুরগি মুরগি কাইটা দিয়ে গেছো ঠিক হয়ে আছে, কিন্তু আমি গেলাম রাইন্দা খাইতে না। হ কত কাঁচা হুংনা মরিচ দিয়ে দিবেন, মাইসে দিয়ে কাঁচা মরিচ আপনি দিবেন হুংনা মরিচ।
না, শুকনা মরিচ দিয়া হলো ওই যে বাগার দেয় না,
স্যার খাইছে আর কি মা মেরে। এই বাগারে কালা বুনা দিছে মরিচ।
কালা ভুনা, কালা ভুনা খাওয়াই দিতে নাতি গো। এ বাবা, নাতি গো কালা ভুনা খাওয়াই দিছো।
আনলেই আর কি আনলেই
আল্লাহ
আমি বাদে করবো তবে নানি তুমি গেলে গা নানা হিসাবে আলু ভর্তা,
আলু ভর্তা ছাড়া নানা আর কিছু দেয় না।
আলুর ভর্তা করে আর মুরগি বাজে। কাল আমি আইয়া কালকে আইয়া দেখি কি মুরগি বাজে, আবার দুইটা তিনটা ডিম বাজে, আবার আলু ভর্তা করছে।
সকালে যে মুগ ডাল দিয়া খিচুড়ি পাকাইও মা, ওই যে বোয়া বলে না কি বলে, ওগুলো বানাইও আর একটু ভর্তা টর্তা বানাইও। নাকটার ঝুলে গেছে গা ওইটি খাইতে খাইতে।
মাছ তো আমি আজকে হাফ করে গুঁড়া মাছ দিয়েছি, টমাটো দিয়ে গুঁড়া মাছ রাঁধছি, আর আলু দিচ্ছি। কাটা গেছিল, এই যে দেখলাম কাটা তো সুন্দর হয়েছে, কিন্তু
মাছ তো আমি কাটছি, মাছ টাছ কাইটা কুইটা এগুলো সব কিছুই করতে পারে মোটামুটি। ওই যে শরীরের আলসার কারণে এগুলো করি না, মানে রান্না বান্নাটা পেঁয়াজটা কাটতে পারি না।
পেঁয়াজ কাটতে পারছ না, এটা কাটতে গেলে চলে যেতে জায়গা।
হ, ওই জাজটা হইলো চোখে পরে আর কোনো কিছু পাল্টায় না। কোনটা? ও
কাটলে
হ্যাঁ,
ওই চাকুটা কাটলে,
পেঁয়াজ না লাগে, তাও লাগে।
হ্যাঁ, তেলে আর চোখে লাগবে না, ওই বড়িটা কাটলে ঠিক না।
পেঁয়াজ লাগবে চোখে, চোখে তখন পেঁয়াজ লাগে।
তাইলে আব্বু কয় কি ওই যে চাকু দিয়ে কাটলে বড়ি দেয়া দাস লাগে না।
আমাকে পালের মায় পেঁয়াজ যে কাটে এত মিহিন কইরা মা বুতরে মা খালি দেখা যায় তুমি ওরা বটি দেই। আমি আল্লাহ রে আল্লাহ, এমন মা বলছি তুমি করে খাই, আমি খাইছি আল্লাহ মাশাআল্লাহ। আবার পাতাকপি ভাজি করে সারা থুয়ে গেছি, আমরা ডাক্তারখানা গেছিলাম, পরে পাতাকপি ভাজি করতে এত সুন্দর কইরা মানে আমারে ফেল করে দিছে।
মাছগুলো হলো মাই কইতেছে কাটাগুলো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাছটি কাটা অনেক সুন্দর হয়েছে। এরপরে ফুলকপি দিয়া এই পোয়া মাছ ধরানছে আর পাতাকপি দিয়ে ভাজি করছে।
তো আমরা ইয়া মা দুইটা শুকনা মরিচ নিও। শুকনা মরিচ আব্বু? হ্যাঁ কয় হুম।
এইটা খেলে তো আবার ওটি আবার থেকে যাবে।
হ্যাঁ আমি কইছিলাম এটার লেগে যে খালি একটু তরকারি নিয়ে আবো, বাসায় হলো ভাত ই করলে হয়ে যাবো গা।
খাওয়া যাবে।
মা আবার ভাত নিয়ে এসে বেশি করে রাঁধছে। তো আজকে হলো ভাত খাবো মুরগির মাংস দিয়া, তারপর এদিকে আছে গুড়া মাছ। অবশ্য আমি গুড়া মাছ খাই না হলো ওই আপনার মাথাটার কারণে, বালু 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 লাগে।
না, মাথা সব ফালাই দিছি, মাথা সব ফালাই দিছি। এই মাছ হচ্ছে এই মাছগুলো এই যে কি জানি কয়
আর হলো শুকনা মরিচ দিয়ে ইলিশ মাছ ভাজা। তো অনেক দিন হয়ে গেছে আমাদের বাসার হলো রান্না বান্না আপনারা দেখেন না, তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে যে আপনাদের আন্টি আমাদের কি আপ্যায়ন করাইতেছে, মানে তার ছেলেরে কি খাওয়াইতেছে আর আপনাকে কি দেখাইতেছে।
কি খাওয়া মুখে রে। আল্লাহ যা কিসমতে রাখছে তাই খাই, আল্লাহ যা রাখছে তাই খাই, তাই আল্লাহ দরবারে হাজার শুকরিয়া আদায় করি। অত পোলাও খাই না, কুরমা খাই না, কিছু খাই না।
মাছটা মাছটা বড় যেরকম ডিম ওরকম না মা?
হ্যাঁ হ্যাঁ, অনেক তো মাঠে হইলে মাছ মুছি না রাখুন, তখন তো ছয়শো টাকা করে অবস্থা আছে।
হইছে নি ছয়শো টাকা করে?
হ্যাঁ, কালকে কত দিল, আমি পরশু দিন নিলাম না দুই কেজি,
হুম
আমারগুলো তো এরকম বাইজে বাইজে খাওয়াইলাম। আমার দিয়ে আবার ডিম হয় নাকি?
দেখি বোনের আসুক, বোনের আইলে তখন আবার সুন্দর করে একটা বাজার সদাই উঠাইলে আমাদের পার হয়ে যাবো না, মাস কভার হয়ে যাবে।
হুম,
তারপর আবার
আধা কেজি আধা কেজি করে মাছ আনলে দুনিয়ার মাছ হয়ে পড়ে, নতুন বছর করাইতেছে।
ফেব্রুয়ারি আমাদের নতুন রমজান মাস তো চলে যাচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, কারণ চার তারিখ হইল শবে বরাত, আর আপনাদের ওই যে আঠারো তারিখে মনে হয় মেবি ওই প্রথম রমজান হইব, ওই একদিন আগ পিস হয় সতেরো তারিখ বা আঠারো তারিখে একদিন এরকম তো হইবই।
হ্যাঁ, তাহলে আমি মাছ আনছি। হ্যাঁ হ্যাঁ, একদিন আসছি ওই দিন।
তো আমাদের সাথেই থাকুন। আর এই রাত্রে হলো আমরা একটু টুকিটাকি খাওয়া দাওয়া করবো, যেটা আপনারা যাই দেখতেছেন টুংটাং সংসার।
ছোটখাটো সংসার ঝামেলা,
আর ঘরে এটা
ছোটখাটো সংসারে অনেক ঝামেলা। বড় ঘরের বড় ইয়ের টেনে ছোটখাটো সংসারে ঝামেলা বেশি। রান্না বান্না ইয়ে
না, যে আমি কি কই, মানে বাসায় বাচ্চা কাচ্চা না থাকলে না কেমন একটা খালি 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 লাগে না?
বাচ্চা কাচ্চা যেমন তখন বাবা মা হয়েছে সবচেয়ে আসল জিনিস। ময় মুরব্বী ঘরে থাকলে
আরে এইটাই তো বাচ্চা কাচ্চা, আমি তো এটাই কইছি, এই যে এই যে মা বাপ বাসায় আইছে এখন কত ভাল লাগতেছে, এখন মা বাপ যদি না থাকতো।
এটি হচ্ছে সবচেয়ে ঘর ঘর ভরা লাগে, ঘর ভরা লাগে, ঘর দেখতে ভাল লাগে।
আর টোনাটুনি যদি দুজন একখানে বয়ে থাই তাহলে কেমন লাগে? এই যে আমার তো মাঝে মাঝে আমার চোখ দিয়ে পানি বর বর একলা যেন সারা দিন থাই, আমি ভালো না লাগলে মুরসালিনের কাছে যাবো, কি করে কি হয়েছে ভালো লাগে না দিই একলা। হ্যাঁ এই
তো এই হলো আমাদের ঘটনা, আর এই হলো আমাদের দিনকাল।
পোলাপাইন বড় হয়ে গেল গা, বাপ মার গেল গা ইয়ে ইয়া। আর পোলাপাইন জীবন
আমার মার হলো চার সন্তান, চারজনই চার জায়গায় আছে।
চারটে চার জায়গায় বড়টাই গেছে বড়টাই গেছে গা দেশে
হুম, খালি ছোটটাই হাল লগেই আছে।
এক মেয়ে মারা গেছে, পাঁচজন ছিল, এক বছরের না আছে না।
হ্যাঁ, ওইটা আমরা মায় হলো বলছিল, সবাই বল, সবার কাছে এই এই বিষয়টা শেয়ার করছিল যে আমার একটা ছোট্ট বোন মারা গেছে।
দশ মাসে, দশ মাসে মারা গেছে। আল্লাহ দিয়েছিল ঘরের ওসা।
তো আমাদের বাসায় প্রধান দুইজন, এই একজন এই একজন।
আল্লাহ
তো আমাদের বাড়িতে বা আমাদের বাসায় সবাই মিলে হলো একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম হলো অনেক দিন পর। অলরেডি খাওয়া অর্ধেক শেষ পর্যায়ে, এই কয়টা হলো ভাত রয়ে গেছে, এটা নিয়েও দেখেন দুজন মিলে পারাপারি করতেছে,
আমি তুই
পদ্মার ইলিশ দিয়া
কয় তুমি দাও, কয় তুমি দাও। আর আমার বাবা হলো পদ্মার ইলিশ দিয়েই ছাপা করে দিল,
তেল দিয়া
মজা।
তেল ছিল রয়েছে, এই তেল দিয়ে ভাবছি মানে বাবা তেলের লগে গেল করবো।
এই যে মাছটা পদ্মার মাছ,
অর্ধেক খায়
আহা ডিম খায় নাকি? হ্যাঁ কেমন করে খাইছে?
ডিম পরে খাবো।
ডিম হলো পরে খাবো। ওই যে আমি হলো এতটুক হলো রাইখা দিছি।
এই খালি তো খাইনি বলে দেয় আমার ডিম খাই লেছি,
তো মোটামুটি সবার হলো খাওয়া দাওয়া শেষ পর্যায়ে।
আমার মাছ খাই লেছি নাই।
আচ্ছা, ভাত খাওয়ার পরে কি তারপর চা হইব নাকি?
হ্যাঁ রং চা,
ওফ, আবার হইব রং চা।
রং চা আছে অবশ্যই, বানায় খাইছিলাম আছে।